पहला लेटर जो साइन करूंगा तेरी सस्पेंशन का होगा, ये बात याद रखना तू।
বলিউডের প্রতিভাবান অভিনেতা বিক্রান্ত ম্যাসি, যিনি সাম্প্রতিক সময়ে একের পর এক জনপ্রিয় সিনেমায় অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছেন, তার অভিনয় থেকে অবসরের ঘোষণা বেশ চমকপ্রদ খবর। বিক্রান্ত তার ইনস্টাগ্রামে প্রকাশিত একটি বার্তায় জানিয়েছেন, তিনি পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটানোর জন্য এবং জীবনের নতুন অধ্যায় শুরু করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নিজেকে স্বামী, বাবা এবং ছেলে হিসাবে নিজের দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত করেছেন। তিনি উল্লেখ করেছেন যে দু হাজার পঁচিশ সালে তার ক্যারিয়ারের শেষ বছর এবং সে সময়ের মধ্যে তিনি নতুন দুটো সিনেমা মুক্তি দেবেন। এরপর বহু বছরের স্মৃতি নিয়ে অভিনয়কে বিদায় জানাবেন। বিক্রান্ত ম্যাসির সাম্প্রতিক সিনেমা টুয়েলভ ফেইল তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। তার অভিনীত দ্য সবরমতী সিনেমাটিও বক্স অফিসে ভালো সাড়া ফেলেছে। দর্শক ও সমালোচকদের কাছে বিক্রান্তের অভিনয় সবসময় প্রশংসিত হয়েছে। বিক্রান্তের এই ঘোষণা তার ভক্তদের জন্য মিশ্র অনুভূতির সৃষ্টি করেছে। একই দিকে তার জীবনের নতুন যাত্রার প্রতি শুভকামনা জানানো হচ্ছে, অন্যদিকে তার অনুপস্থিতি বলিউডে একটি শূন্যতার সৃষ্টি করবে। বিক্রান্ত ম্যাসি তার অভিনয় জীবনের সেরা সময়ে যে সিদ্ধান্ত নিয়েছেন তা অনেকটাই অপ্রত্যাশিত। তবে তার এই ব্যক্তিগত সিদ্ধান্তে ভক্তদের সমর্থন এবং শুভকামনা অব্যাহত থাকবে। তাসফিয়া তাবাসসুম, eshomoy।